বক্সনগর ব্লকের অধীন তেইশটি পঞ্চায়েতে আগামী আটই আগস্ট পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদের জমানত জব্দ করার লক্ষ্যে বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে কমলনগর বিজেপি দলীয় কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তফাজ্জল হোসেন, উপস্থিত ছিলেন বক্সনগর বিজেপি মণ্ডল সভাপতি সুভাষচন্দ্র সাহা, উপস্থিত প্রাক্তন ব্লক চেয়ারম্যান সঞ্জয় সরকার সহ কমলনগর এলাকার বিজেপি কর্মী সমর্থকরা। এদিনের এই সাংগঠনিক বৈঠকে আগামী আটই অগাস্ট পঞ্চায়েত নির্বাচনে বক্সনগর ব্লকের অধীন তেইশটি পঞ্চায়েতে বিরোধীদের জামানত জব্দ করার লক্ষ্যে এদিনের এই সাংগঠনিক বৈঠকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন বিধায়ক তফাজ্জল হোসেন। তাছাড়া কেন্দ্রে এনডিএ সরকার ও রাজ্যে বিজেপি সরকার কর্তৃক জনগণের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিগুলি জনসম্মুখে তুলে ধরার লক্ষ্যে এদিনের এই সাংগঠনিক বৈঠকে আলোচনা করেন বিধায়ক তফাজ্জল হোসেন সহ অন্যান্য নেতৃত্বরা।
আমরা একটু দেখি। আমার এমএলএ ফোন করছে না, সঠিক বিচার করা এখন আমি সোনামুড়া কোনো বিচার হবে না, সোনামুড়া এমএলএ আরেকজন, ঠিক আছে নি কথাটা?
থাকতে গেলে তুমি দেখা আমি মোবাইল ভেঙে লাইলাম।
তাহলে আমাদের আরে আমি থাকবো।